তো আজকে খাট কেনার উদ্দেশ্যে বাইরে গেছি গা নাগেরজলা। নাগেরজলার এদিক দিয়ে আয়াসিরা আয়া পড়ছি একটা কাঠের দোকানে। তো দেখো, এই যে চূড়াওয়ালা খাটটা দেখা সেরা আমার ভীষণই পছন্দ হয়েছে, তো বাবারও পছন্দ হয়েছে। তো এখন এটার দাম দর করতেছে, তো দামটা অনেক বেশি, খাটটা অনুযায়ী দামটা অনেক বেশি লাগছে, 25,000 টাকা খাটটার দাম। তো শুইনা সেরা আমি তো একদম অবাক। তারপরে মানে এটা আর লইলাম না। তো এটা আমার কাছে ভীষণই ভালো লাগছিল খাটটা, কিন্তু লইছি না। তারপরে এই দোকানটা থেকে বাইরে এসে আরেকটা দোকানে গেছি, গিয়া সেরা ওইখানেও অনেকটি ডিজাইন দেখছি, ডিজাইনটি তো সবটি ভালো লাগতেছিল, কিন্তু দামে বনতাছিল না। তো যেহেতু বক্স খাট নিতাম না, বক্স খাট নেওয়ার উদ্দেশ্য নাই, ছোট খাট, ছোট্টর মধ্যে পালং নিমু, পালং খাট নিমু। তো ডিজাইনটি সবটি সুন্দর, কিন্তু দাম বনতাছিল না। তো দোকানদার কইতাছিল, "আপনি বড় খাটটি নেন, বড় খাটটি ভালো হইব।" কিন্তু বড় খাটটি নিতাম না, কারণ মানে বড় খাট নেওয়ার ইচ্ছেই নেই। তো এই ডিজাইনটা দেখো, ভীষণই ভালো লাগছে ডিজাইনটা। তো এটার দাম আছে 30,000 কইছে এই খাটটার দাম, মানে এটা কিন্তু বক্স না, বিনা বক্সে এটা 30,000 দাম কইছে এটার। তারপর আমরা আর এই দোকানের মধ্যে বেশি একটা আর খাটের দেখছি টেখছি না, কারণ দামও বেশি, আর আমরা যেরকম খাট চাইতেছিলাম ওই রকম খাট আমরা পাইতেছিলাম না। তার দামটা বেশি কইতাছিল এইখানের মধ্যে। তার জিনিসটি খুবই সুন্দর লাগতেছিল, দোকানের মধ্যে অনেক কিছু জিনিস, ফার্নিচার টার্নিচার দেখলাম যে অনেক কিছু সুন্দর লাগতেছিল। তো বাবা অনেকক্ষণ কথা টথা কইলো, বাট এখান থেকে কিছুই নিলাম না। তারপর আয়া পড়ছি আমরা ধলেশ্বর। ধলেশ্বর আয়াসের একটা দোকানে আইছি, আয়াসের এটার মধ্যে ভীষণই সুন্দর লাগছে মানে খাটের ডিজাইনগুলা দেখো। আর কালারটি আরো বেশি ভালো লাগছে, খাটের যে কালারটি আছে না, গর্জিয়াস গর্জিয়াস কালার, দেখা সেরা ভীষণই ভালো লাগছে। তো এখানের মধ্যে একটা ডিজাইন দেখা ভীষণ ভালো লাগছে। তো ভালো লাগছে পরে এটার দাম দরটাও প্রথমে বনতা ছিল না, তারপরে এটারে আমরা ম্যানেজ করছি। তো আমরা তারার গোডাউনেও লইয়া গেছে, গিয়া সেরা অনেকগুলা খাট টাট দেখাইছে। তারপরে একটা খাট পছন্দ হইছে। তো দোকানটা মানে এত বড়, অনেক বড়, লোকনাথ ফার্নিচার। তোমরা যদি কিছু আনতে চাও, তোমরা যাইতে পারো, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। মানে এই রুমটার মধ্যে তারার মানে ডিজাইন দিয়ে করানো হইতাছে, খাটটি রেডি করতাছে, তারপর ঠাকুরের আসন টাসন সবগুলো। আর তারা মানে বার্নিশ হাতে করে না, বার্নিশ মেশিনে করে। আর একদম লেমিনেশন করানো জিনিস। আর দেখো, তাইনে খাটটার ডিজাইনটা দেখাইতেছিল, তো ভালোই লাগতেছিল, বাট আমার এত একটা ভালো লাগতেছিল না। তো খাটটা কমপ্লিট হইছে না, কইছিল যদি পছন্দ হয়, যদি নেই তো 5-6 দিনের পরে নিতে পারুম, তারা রেডি করে পাঠাইবো। তো আমরা জাস্ট দেখলাম, বাট আমরা এটা পছন্দ হইছে না। তারপর নজর গেছে গা এই খাটটার মধ্যে। তো এই খাটটা দেখা সেরা আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমি কি কমু। মানে ছোটর মধ্যে মানে 5-6 খাটটা, কিন্তু মানে খাটটা এত ভালো লাগছে যে আমি কি কমু। তারপরে এই খাটটার লেগে আমি মানে অনেকক্ষণ তারার সাথে এই খাটটা নিয়ে কথাবার্তা হইছে।
তো তোমরা কইও কেমন লাগতেছে এই খাটটা। এই খাটটা আমার কিনা হইছে আজকে।
তো খাটটা আমার ভীষণ ভালো লাগছে, আর ডিজাইনটাও খুব সুন্দর।
তো খাটটার প্রাইস নিছে 22,000 টাকা। তো কইও খাটটা কেমন হইছে। আর দেখো লোকনাথ ফার্নিচার, এখানে সব রকমের ফার্নিচার টার্নিচার সব কিছু পাওয়া যায়। মোবাইল নাম্বারটাও দেখো দেওয়া আছে। তো আমি পুরোটা দোকান তোমরার লগে মানে শেয়ার করলাম। দেখো কত ভালো লাগতেছে। মানে আমি বাইরের দিকে বুঝছিলাম না যে এত বড় যেন একটা, মানে এটা যে এত বড় একটা ফার্নিচারের দোকান। তো ভিতরের জিনিস সব কিছু সুন্দর, আর খাট তো স্পেশালি খাট ভীষণ সুন্দর। তো এখানের মধ্যে আমরা বিল করা হয়ে যেতেছে গা। তো আর এইটা খুব পছন্দ হয়েছিল, এই যে প্লাস্টিকের এটা, এটা দেখে সেটা পছন্দ হয়েছে, পরে দামও করছে, এটার দাম 6000 টাকা কইছে। তো দেখো এর মধ্যে সোফা টোফা সব কিছুই পাওয়া যায়, মানে তারার কাছে কালেকশনও আছে। তারপরে এর মধ্যে কেনাকাটি কইরা গেলাম গা একটু চাইওয়ালাতে, চাইওয়ালাতে গিয়ে একটু চা খাইলাম, আর সোম খাইলো এগ রোল। মানে এখানে চা এত দারুণ, মানে কি কমু, অসাধারণ। মানে চাটা খাইতে মানে এত ভাল লাগছে, যেমন কি মানে কিতা জানি অমৃতই খাইতেছি না কিতা। মানে চাইওয়ালার চা এত টেস্টি। আমি first time try করছি, আমি কোনোদিন ট্রাই করছি না। আসা যাওয়া হয় কতবারই এটার সামনে দিয়া, কল্যাণীর সামনে দিয়া, কিন্তু এটার মধ্যে কোনোদিনই আইছি না। তো ঠান্ডার দিন দেখা প্রচণ্ড পরিমাণে সারাদিন ধরে ঘুরতেছিলাম। তো হনে মানে চাটা ভীষণই ভালো লাগছে। আর সোমের খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু সোম খাইতে পারতেছিল না গরমের লেগা। এই দেখো চাইওয়ালা, চাইওয়ালার দোকানটাও ভীষণ ভালো লাগতেছিল। আর মানে খাবারটিও ভীষণ ভালো। রোল তো অনেক জায়গার থেকেই খাই, কিন্তু এখানে রোলটা খুবই ভালো লাগছে। তা ব্লগটা এটুকু আসলো, টাটা।